পাতাবাহার গাছটাই এদিকে দেখো ফুল বেরিয়েছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর বেগুনি কালারের হয়েছে, ফুলের মুকুল হয়েছে। আর হয়েছে এই পাতাগুলো কালারটা খুব সুন্দর। দেখো না এইদিকে হালকা হালকা হলুদ মেরুন কালার।
এগুলো হচ্ছে ক্রিস্টাল, অনেক ধরনের ক্রিস্টালস আছে। একটা বড় প্যাকেট একটা, এটা আমি কিনেছি, এটাও ক্রিস্টাল, সেটা গোল্ডেন কালার, এটা multi colour.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর এখন বেজেছে 8টা। তো এখন 8টা বেজেছে, তার মানে আমি তো উঠেছি অনেকক্ষণ, জানো তোমরা। তো তখন থেকে আর ভিডিওটা বানানো হয়নি। তো এখন আমি মানে আর কিছু টুকটাক কাজ আছে, তো সেই কাজগুলো সেরে নিয়ে তারপর স্নান করতে যাব। তো এই জন্যই এতক্ষণ আমি তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। আর মেয়ে এদিকে বসেছে, ওর ক্রাফটের কাজ আর ওর ড্রয়িং স্কুলের কাজ রয়েছে, তাদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম। তারপরে আবার সামনে মানে যে সোমবার থেকে আবার মেয়ের হচ্ছে স্কুলের পরীক্ষা শুরু। তো ওর একটু মানে খুব চাপের মধ্যে আছে। ওর মানে এখন কি বলবো, শিরের সংক্রান্তি হয় না সেই রকম। তো ওই খাতাগুলো সব নিয়ে এসেছে, তো ওগুলো কি কি নিয়ে এসেছে তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার মেয়ের কাটিস পেপার। তো এটা হচ্ছে ওর বোর্ড এক্সাম আছে, ও যেহেতু এবছর ফার্স্ট ইয়ার দেবে, তো সেই জন্য ওই কাটিস পেপারের মানে বেশ ফাইল করা থাকে, ওই জন্য ভালো।
এটাতে নাম লিখতে হবে এখানে।
আর একটা নিয়েছে ওই ফাইল, যার মধ্যে হাতের ক্রাফটের কাজ করবে।
এটা পাকু প্যালেট, I mean Paku palette,
এটা হচ্ছে পাকু প্লেট, তো এটা দিয়ে না মুখোশ বানাবে।
এটার উপর পাকু করা যায়।
তো ওদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে জানুয়ারি মাসের শেষের দিকে।
এটা হলো কালারফুল আইসক্রিম স্টিক্স।
তো এখন থেকে ওদের জানুয়ারি মাসে যেহেতু প্রোগ্রাম, তো একটু প্রিপারেশন নেবে, মানে হাতের কাজ শেখাবে ওদের স্কুলে।
আয় দেখো, কালারফুল আইসক্রিম স্টিক, কালারফুল লাগবে না, আমার লাগছে।
তো এই স্কুলে দিয়ে কিন্তু আমি অনেক মানে অনেক উপকৃত হয়েছি।
এগুলো হচ্ছে কোলগেট প্লেট, এটা তোমরা সবাই চেনো।
কেন বলো তো, আগে যেখানে মেয়েকে ড্রয়িং দিয়েছিলাম না, সেখানে কোনো পরীক্ষাও হতো না, বোর্ড পরীক্ষা বলে তো কিছুই হতো না, আর এই হাতের কাজ এগুলো কিছুই জানতো না।
কোলগেট প্লেট মেহেদি নিশ্চয়ই চিনে না। এটা হচ্ছে একটা বড় স্টিক, এগুলো হচ্ছে
তো আমি এই স্কুলে দিয়ে কিন্তু আমি অনেক উপকৃত হয়েছি। তো মেয়ে ওই স্কুলে অনেক কিছু শিখতে পেরেছে।
অনেক ধরনের। একটা বড় প্যাকেট একটা, এটা আমি কিনেছি, এটাও ক্রিস্টাল, সেটা গোল্ডেন কালার, এটা মাল্টি কালার, এটা আমি পেয়েছি গিফট হিসাবে।
তো কি বলতো, মেয়ে এমন ছবি আঁকে না, তোমার যদি ছবি দেখে ছবিটা সে ও নকল করে আর নিজের খাতায় স্কেচ করে দিতে পারবে। তো এমন মানে বড়দের মতো ছবি আঁকতে শিখে গেছে। তো সেই জন্য আমি খুব ভালো, খুব গর্বিত ও যেহেতু একটা ভালো কিছু করতে পারে।
আর এগুলো সিজন, I mean
আর কি কি লাগে তো দেখিয়ে দিল, ওই স্টোন আর কাঁচি এইসব ওদের মানে হাতের কাজে করবে তো স্কুলে ক্রাফটের, তো সেই জন্য ওগুলো বলেছে নিয়ে যেতে, তো রবিবার এগুলো নিয়ে যাবে।
এখানে একটা আছে মানে ব্লেড, কি কি জিনিস আমি রেখেছি। এই মুখটা হচ্ছে আমার এক্সট্রা, সব কিছু আমার আছে। শুধু বান্ডেলটা নয়, বান্ডেল আর দোকানে বলছে না, দোকানে বলছে বান্ডেল বলছে লাগবে না, লাগবে না। বলে আমাদের ঘরে লাগে সাদা ছিলা পড়ার জন্য বার্নার মুখ লাগে না, এটা আমার বার্নার আছে কি আদৌ?
আর এটা হচ্ছে ওর ফার্স্ট এড বক্স। তো স্কুলে যেহেতু পরীক্ষা আছে, অ্যানুয়াল পরীক্ষা, তো অ্যানুয়াল পরীক্ষায় ওদের না ওই যে একটা যে ফার্স্ট এড বক্স লাগবে, তো কি কি উপকরণ নিয়েছে তো সেগুলো দেখিয়ে দেই।
এটা হচ্ছে ডেটল সাবান, একটা ছোট্ট সাবান নিতে বলেছি। একটা স্যাভলন,
ওই দেখো ডেটল সাবান, সুদল আর এই ব্যান্ডেজ, তুলো, লাল ওষুধ, বরলিং, মানে ফার্স্ট এড বক্সে যেসব জিনিসগুলো থাকে তো সেগুলোই ওদেরকে নিয়ে যেতে বলেছে, তো সেগুলোই ও নিয়েছে।
একটা রোলার ব্যান্ডেড, তুলো, লাল ওষুধ, বড়লিন, যেটা সবাই তোমরা শীতের সময় এখন ইউজ করবে, আর হচ্ছে এটা গজ, আর এক্সট্রার মধ্যে হচ্ছে আমার এই মুভ আর ব্যান্ডেড এক্সট্রা।
আর এক্সট্রা নিয়েছে ওই মুভ আর ওই ব্যান্ডেজ যেটা হয় তো সেটাই নিয়েছে।
এটা আমারই পরে কাজে লাগবে, কারণ হচ্ছে সার্জারি করার পর না ব্যায়াম আমার হাতে পাতে লেগে যাবে, সময় আমি লাগিয়ে নেবো, বুঝলে? আর একটা হচ্ছে সিজার, ফার্স্ট এড বক্সে আমি লাল সিজার নিয়েছি, আমার কাছে ছিল ফার্স্ট এড বক্সে আমি লাল সিজার।
তো ফার্স্ট এড বক্সটাতে ও নিজেই তৈরি করেছে, তো এখনো সেরকম কিছু করা হয়নি। তো শুধু বক্সটা কাগজ দিয়ে, সাদা কাগজ দিয়ে ভালো করে মানে ঠিক করে রেডি করে নিয়েছে। তো প্লাস চিহ্ন দিয়ে যে ফার্স্ট এড বক্সে যেগুলো করতে হয় তো সেই লেখাগুলো এখনো লেখা হয়নি, ও পরে করে নেবে। আর তারপরে আমি এদিকে উঠোনে চলে আসলাম, যে উঠোনটা তো ঝাড় দিয়ে দিয়েছি। তো আমার এই যে বাগান একটা আছে, এই যে ছাদের বাগান, তো এই বাগানে কি বলতো এখন শীতকাল না, তো গাছের পাতাগুলো পড়ে যায়, তো আমি তো সপ্তাহে একদিন কি দুদিন পরিষ্কার করি, তো এই জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি।
এই দেখবে হ্যাঁ, এখানে প্রথম কিন্তু লাগিয়ে দিয়েছি।
গাছের পাতা পড়েছে, কাগজের টুকরো, এইসব একটা দুটো করে এটা সেটা বিস্কুটের প্যাকেট এইসব পড়ে থাকে, তো তো ওইগুলোই আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। তো আমার এগুলো তারপরে ওই কাজের মেয়েটা আসলে ও তখন ফেলে দেবে, তো ওই জন্য আমি বাগানটা ঝাড় দিয়ে রাখছি। এখন চান করতে যাব, তার জন্য আমি বলি না আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো এইভাবেই যেই জিনিস কাজে লাগে না সেই জিনিস একসময় অনেক প্রয়োজন পড়ে। তো কি বলতো, যেই জিনিসগুলো আমাদের এখন হয়তো আমরা কাজে লাগছে না বলে ওই জিনিসগুলোকে ফেলে দিয়েছি বা ঠিক আছে রেখে দিয়েছি, কিন্তু ওই জিনিসটাই তোমার একসময় কিন্তু কাজে লেগে যায়। আর যেই কাজের সময় কিন্তু সেই জিনিসটা আর খুঁজে পাওয়া যায় না, এমন হয়ে যায় পরিস্থিতি। তো আমারও হয় মাঝে মাঝে যে জিনিসটা এখন লাগবে না রেখে দিই, এবার কোথায় রেখে দিই আর সেই জিনিসটা হয়তো ফেলেও দিই, তারপরে ভাবলাম যে যা এই জিনিসটা ফেলে দিলাম, এখন তো আমার এই জিনিসটা কাজে লাগবে। মানে বিশেষ করে কি বলতো, তো তোমাদেরকে একটা দেখাই আমি, এই জিনিসটা দেখো আমি ফেলে দিয়েছি, সেই জিনিসটাই থেকে দেখো একটা প্রয়োজনীয় জিনিস মানে জিনিস বেরিয়ে গেছে।
আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে আমার লঙ্কা গাছ এটা, ঠিক আছে?
মানে লঙ্কা গাছের না লঙ্কা বীজগুলো মানে যেগুলো শুকিয়ে গেছে লঙ্কা বা পচে নষ্ট হয়েছে, সেই বীজগুলো আমি ফেলে দিয়েছি এখানে, কিন্তু সেখান থেকে দেখো ফেলে দিয়েছি, সেখান থেকে গাছ বেরিয়ে লঙ্কা হয়ে গেছে, লঙ্কা গাছটা বেরোলো তার লঙ্কা হয়ে গেছে, একবারে ছোট্ট গাছটা দেখতে পাচ্ছ, লঙ্কাগুলো সবুজ সবুজ হয়েছে, তারপর লঙ্কার আবার ফুল হয়েছে।
এই যে লঙ্কা গাছে না লঙ্কা হয়েছে দেখা, এইদিকে দেখো, এইটুকু গাছে লঙ্কা হয়েছে, সেটা তো আরো লঙ্কা হয়েছে। আর একটা এইদিকে লঙ্কার এখানে বীজ, লঙ্কা ফেলে দিয়েছি, বীজগুলো হয়ে লঙ্কা গাছ হয়ে গেছে।
হ্যাঁ এদিকে দেখো লঙ্কা ফুল হয়েছে, 3-4টে লঙ্কা হয়েছে।
মানে ওইটা আমি মানে আমার কোনো প্রয়োজন নাই, জিনিসটা ফেলে দিচ্ছি।
আমি ভাবতেই পারিনি যে লঙ্কা গাছ হবে। আরও একটা হয়েছে, এই যে একটা ফুল এসেছে, এই দেখো
সেই জিনিসটাই দেখো, ফেলার জিনিস কিন্তু চট করে গাছ বা কিছু জিনিস হয়ে যায়, আর যেগুলো যত্ন করে লাগাবে সেই গাছগুলো কিন্তু হয় না।
এই যে ফুল এসেছে, আরও লঙ্কা হবে। এইদিকে ফুল এসেছে, দেখতে পাচ্ছ?
এগুলোতে পোকা লেগে যাচ্ছে, মরে যাচ্ছে গাছটা। আর এটা কোনো যত্ন নেই, কিছু নাই, তাতেই দেখো লঙ্কা গাছটা আমার লঙ্কা ফলেছে।
আর একটা বেল গাছ হয়েছে আমার এখানে, ফুল গাছের গোড়া।
তো খুব ভালো লাগলো।
আর এখন আমি সেই পুজো করার পর যে ফুলগুলো হয় সেগুলো আমি এখানে ফেলে দিই গাছের গোড়াটায়।
তো এই জন্য এখন একটুখানি যত্ন নিয়ে নিচ্ছি, গাছটার গোড়ায় ঘাস টাস ছিল পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বেল গাছটাও তাই, বেল গাছটা কোনো যত্ন নাই, কিছু নাই। বেল এনেছিল, আমি বেলটাকে ওই ফুল গাছের গোড়াতে ফেলে দিয়েছিলাম।
আর এইখানে জানি না এটা কি হচ্ছে, ফুল গাছটাতে দেখো কতদিন ধরে কুঁড়িটা হয়ে আছে, এটা পোকা লেগে।
তো সেখান থেকে দেখি না বেল গাছ বেরিয়ে গেছে। তো আর এই গাছগুলো দেখো এত যত্ন করা হয়, জবা ফুলের গাছটাতে দেখো পোকা লেগে গেছে, ফুলটাও হচ্ছে না, অনেকদিন ধরে এরকম রয়েছে। আর এখন আমি চান টান করে চলে আসলাম এই যে রান্নাঘরে। যেহেতু আজকে শনিবার বললাম তো, তো সেই জন্য শনিবার যেহেতু নিরামিষ করব, তো আজকে ভাবলাম যে মুগ ডাল দিয়ে করব, তো ভেজ ডালটা করব মুগ ডালের। তো এই জন্য মুগ ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, তো এগুলো এখন ভেজে নেবো। আগে অনেকে দেখি সবজিগুলোকে আগে ডালের মধ্যেই সেদ্ধ করে নেয়। আমি কি বলতো, সেদ্ধ করলে একটা কাঁচা ভাব থাকে, তো তো সেই জন্য আমি তেল দিয়ে ভেজে নিয়ে নেবো, যাতে এমন ভাজবো যাতে যেন সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি ওই ডালটা সেদ্ধ করে রেখেছি সেটাই দিয়ে দেবো। তো ভেজ ডাল যেমন খেতে ভালো লাগে, রুটি দিয়ে বলো বেশ একটু মানে মানে মোটা মোটা গাঢ় গাঢ় হয়, তো সেই জন্য ভালো লাগে খেতে। এদিকে দেখো আমি ওই সবজিগুলো ভেজে নিচ্ছি, দিয়ে এই যে ঢাকা দিয়ে রাখলাম, সেদ্ধ হয়ে যাবে, তারপরে ডালটা ঢেলে নিলে হয়ে যাবে। আর এইদিকে এখন টিফিন বানাচ্ছি, তো মেয়ে যে ড্রয়িং করতে বসেছে, তো রবিবার ওর ড্রয়িং ক্লাস আছে, তো কিছু ড্রয়িং বাকি আছে সেগুলোই করতে বসেছে। ও তাই বললো যে আমাকে টিফিনটা বানিয়ে দাও, তো ব্রেড দিয়ে আমাকে বাটার দিয়ে ভেজে দাও। তো ওইটাই আমি এখন করছি। তো মেয়ে ওইটাই খেয়ে নিবে। আর আমি কি বলতো, আমি তো সকালে সেরকম কিছু খাইনি, আর আমার অত খিদেও লাগে না, তো আমি একবারে সেই 12টা 12:30টার দিকেই খাই। তখন ভাত হয়ে গেলে ভাতটাই একবারে পুরোপুরি খেয়ে নিই। তো তারপরে বিকেলবেলা যদি খিদে পাই তাহলে কিছু খাই, নাহলে যে একবার রাতে খাই। এখন বেলাটা এতটাই ছোট হয়ে গেছে না যেন খিদের প্রতি মানে কোনো একটা ইয়ে নেই, এনার্জি নেই যে খাবো এখন খাবো, টাইমে টাইমে খাবো, কিন্তু ওইটা আমি পারিনি। একবেলা খেলেই তো সারা দুপুর সারাদিন একবেলা খেলেই তো হয়ে যাচ্ছে, তাই না? তো মেয়েকে তো আমি খাই এরকম, আমার কিন্তু সহ্য হয় না যে বেশি খাবার আমার সহ্য হয় না, এই একটু খেলেই আমার যথেষ্ট। তো যেন আমি তো খাবো না, মেয়েকে এই জন্য বাটার দিয়ে ভেজে দিচ্ছি। তো ও যদি খায় ভালো, যদি আমার খিদে পালে আমি খাই, না হলে আমি খাই না এরকম। তো ওকে একটু বাটার দিয়ে যে ব্রেডগুলো ভেজে দিই, ভাজাও হয়ে গেছে, ওকে আবার দিয়ে আসবো। ও এখন বাইরে বলে তো এখন শীতকাল না, উঠোনে ও বসে আছে, তো রোদ দিয়েছে বেশ, ওখানে বসে ড্রয়িং করছে। আর একটুখানি দুধ ছিল, তো কি ওটা দিয়ে খাবে, শুকনোটা তো ভালো লাগবে না, তো একটুখানি দুধটার মধ্যে চিনি মিষ্টি একটু দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ওকে দিয়ে আসবো। আর একটা লাড্ডু দিয়েছি, ও এখন আবার লাড্ডু আর খেতে পছন্দ করছে না।
ওকে আমি দিয়ে আসি, ও উঠোনে বসে আছে।
খেয়েছে না পেলে খেয়েছে কত নাই।
তো এখন মানে কি বলবো বলো তো, এত মানে দিনটা ছোট হয়ে গেছে না, সেই জন্য দিনে মানে সময়ের সাথে আমরা তাল মিলিয়ে কাজ আর করতে পারি না। কিন্তু আমি যতই ভোরবেলায় উঠি কিন্তু তাও মানে সময়ের সাথে কাজ আর করতে পারছি না। তো কোনোদিন আমি আলসামি করি তো কাজ করি না, হ্যাঁ এমন একটা হয়। তো আজকে ভাবলাম না করতে তো হবে, যেহেতু থাকলে হাজবেন্ড থাকলে তখন রান্না করতে হয়। তো মেয়েকে ওই যে খাবার দিয়ে আসলাম, তারপরে এদিকে না এসে আমি পটল আর বেগুনটা ভাজবো, আর হচ্ছে ভেজ ডাল করেছি, ব্যাস এগুলোই করবো, আর কিছু করবো না সবজি। তো পটল আর বেগুন ভাজা সব হয়ে গেছে।
মা বাইরে
আর এখন আমি এই যে মেয়ে এখানে পড়তে বসেছিল, আমি এখানে উঠোনে চলে আসি। আর এখন আমি কি খাচ্ছি বলো তো, এই দেখো, তো আগের দিনে সে রুটি ছিল, তো আমি সেই রুটিটা গরম করে আর ওই ডাল বানিয়েছিলাম গরম গরম ভেজ ডাল, ওটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি রুটি।
আর হচ্ছে ডাল দেখা যাচ্ছে না। আর ওই খাওয়া ওইদিকে দেখুন।
তো আর মেয়ের এদিকে খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে রেস্ট করলাম, তারপরে ওই এডিটিং সব কাজ করলাম। এখন হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় আমি চলে এসেছি, এইদিকে এসে এই যে রুটি বানাচ্ছি। তো রুটি তো আমাদের তো তিনজন, তো রুটি তো বেশি কেউ খায় না, তিনটে করে খাই। আমি তিনটে, হাজবেন্ড তিনটে আর মেয়ে একটা, তো 6টা 7টা 8টা মতো বানালে রুটি আমাদের হয়ে যায়। আগে তাও অনেকগুলো বানাতাম 10টা 12টা, কিন্তু এখন মানে আমি আগে খেতাম তাও এখন তো আর খেতে পারি না, শরীরটা একটু ভারী হয়ে গেছে। তো কিছু খাবার খেলে মানে ইয়ে হয়ে যায়, হজম আর হচ্ছে না, হজমে এখন প্রবলেম হয়ে যায়, সেই জন্য আমি আর খেতে পারি না। তো ওই আমি জোর দুটো কি তিনটে খাই, আর মেয়ে একটাই খায়, ও একটাতেই রয়েছে আটকে, কবে যে দুটো করে রুটি খাবে জানি না। তো এই যে এখন রুটিটা আমি বেলে নিচ্ছি আর ভেজে নিই। তার সাথে ওই হাজবেন্ড বললো যে আলু ভাজো, তো আলু ভাজা দিয়ে রুটি খাওয়া হবে, আর দুধ আছে দুধ খাওয়া হবে। তো শুক্রবার যেহেতু ছিল না তার আগের দিন, সেদিন একটু চিকেন রান্না করেছিলাম। তো আমরা তো যেহেতু চিকেন খাবো না, যে এ দিয়ে খেয়ে নেবো, ডাল আছে আর আলু ভাজা ওইটা দিয়ে খেয়ে নেবো। আর হাজবেন্ডকে দিয়ে দিলাম একটু চিকেন, যদি ও খায়। ওর কোনো শনিবার রবিবার এইসব মানে শনিবার মঙ্গলবার মানে না, তো তাই আমি আর জোর করি না। যে যেটা মানতে না পারে তো তাকে জোর করে তো মানানো সম্ভব নয়, তাই না? তা আমি মানি, আমি সেই জন্য আমি খাই না। তো এইদিকে সব রুটিগুলো দেখো আমার ভাজা হয়ে গেল। বেশি তো রুটি নেই, 8টা রুটি কতক্ষণ সময় লাগবে, ওই ভাজা সেঁকা সব হয়ে গেল। তো আলুটা ওইদিকে বসিয়ে রেখেছি, এইদিকে ঢাকনাটা দেখতে পাচ্ছ কালো রঙের, পুরোটা দেখা যাচ্ছে না। তো আমার রান্নাঘরটা খুবই ছোট, তো সেই জন্য স্ট্যান্ড রেখে না পুরো রান্নাঘরটার লুকটা তোমাদেরকে দেখাইতে পারি না, যে এদিকে দুদিকে রান্না হচ্ছে, আমি রুটি করছি, এইসব পুরোটাই দেখানো যায় না, জায়গা খুবই কম তার জন্য। তো এদিকে আমার রুটিগুলো সব ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। আর রুটিগুলো আবার সাইজ করে আবার রেখে দেবো।
আর এই যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তখন খাওয়া হবে। তো এখন তো রুটি এখন মানে আর 8:30 মতো বেজে গেছে, তো রুটি বানিয়েছি।
দেখো এই যে রুটি করে নিয়েছি,
এদিকে দেখো কি করলাম, আর এই যে হচ্ছে চিকেনটাকে একটু গরম করে রেখে দিয়েছি যদি হাজবেন্ড খায়।
আর এই যে এখানে চিকেন কষা আছে,
আর এদিকে আমি দেখো এই যে আলু ভেজেছি।
আর এই যে এখন আবার একটু আলু ভেজে দিলাম।
তো এটা দিয়ে আমাদের রাতে ডিনার করা হবে।
রাতে খা।
তো খাওয়া দাওয়া করে আমি এই যে চলে আসলাম বিছানাতে।
এখানে চলে আসলাম। ভিডিওটা এখানে শেষ করছি।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা।
লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে।
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর
ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।